ভারত পাকিস্তানের মধ্যে কিন্তু যুদ্ধে দামামা বেজে গেছে। পাকিস্তান কিন্তু নিজের পায়ে নিজের কুড়ুলটাই মারল। অবশেষে পাকিস্তানকে পাকিস্তানের ভাষায় জবাব দিতে কিন্তু ভারতবর্ষ সেনা কিন্তু শুরু করে দিয়েছে। সিঁদুর যে অভিযান, তারপরে কিন্তু পাকিস্তান কিন্তু অযাচিতভাবে কিন্তু আমাদের যে সিভিলিয়ান তাদের কিন্তু অ্যাটাক করতে শুরু করে। গতকাল যে পুঞ্চে এত বড় আক্রমণ করেছিল, কিন্তু যদিও ক্ষয়ক্ষতি সেভাবে কিছু হয়নি, কিন্তু আমাদের সিভিলিয়ানদের ওপরে অ্যাটাক হয়েছে। তারপর আজকে তারা কিন্তু প্রচুর পরিমাণে ড্রোন অ্যাটাক করে, মিসাইল অ্যাটাক করে। যদিও ভারতবর্ষের যে স্ট্রং এয়ার ডিফেন্স সিস্টেম আছে S-400, যেটা রাশিয়ার থেকে ভারতের নেওয়া হয়েছে আর কি, তো সেই শক্তিশালী এয়ার ডিফেন্স সিস্টেম কিন্তু পুরো পাকিস্তান থেকে যে সমস্ত ড্রোন পাঠানো হয়েছিল তাদের কিন্তু ইন্টারসেপ্ট করে এবং ভারতবর্ষে কিন্তু সেভাবে কোনো ক্ষতিগ্রস্ত এখনও পর্যন্ত হয়নি। যদিও তারা কিন্তু বিভিন্ন শহরগুলোকে, বিশেষ করে যেগুলো আমাদের পাঞ্জাব আছে, পাঞ্জাবের বিভিন্ন শহর, রাজস্থানের বিভিন্ন শহর, বর্ডার এরিয়া এবং জম্মু কাশ্মীরে মুহুর্মুহু কিন্তু কী করে যাচ্ছে না, তাদের কিন্তু মিসাইল হামলা, ড্রোন হামলা করছে, যেটা একটা যুদ্ধ পরিস্থিতি করে থাকে। এবারে ভারতবর্ষ কিন্তু চুপ করে বসে নেই। ভারতবর্ষ পাকিস্তানের বড় বড় 12টা শহরে কিন্তু টার্গেট করে নিচ্ছে একদম মুহুর্মুহু। তারাও কিন্তু ভারতবর্ষ থেকে মিসাইল হামলা করা হচ্ছে, ওখানে কিন্তু ড্রোন হামলা করা হচ্ছে। এবং এই মুহূর্তে যা খবর আসছে তাতে কিন্তু পাকিস্তানের যে এয়ার ডিফেন্স সিস্টেম সেটা কিন্তু সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে। এবং করাচি যে বন্দর আছে, এই মুহূর্তে INS যে বিক্রান্ত আছে, INS Vikrant কিন্তু 12টা বিস্ফোরণ কিন্তু করেছে, যার ফলে করাচি বন্দর প্রায় ধ্বংসের মুখে, সবথেকে বড় খবর। তো আজকে রাত্রে যেমন IPL খেলা হতে হতে হঠাৎ করে বন্ধ হয়ে গেল আমাদের দিল্লি ক্যাপিটালস এবং যে ম্যাচ ছিল আর কি পাঞ্জাবের মধ্যে, তো প্রথমে বলা হচ্ছিল নাকি ফ্লাড লাইট জ্বলেনি বা বন্ধ মেকানিজমের জন্য, ত্রুটির জন্য, কিন্তু মেন কারণ ওটাই যে টোটাল বন্ধ করে দেওয়া হয়েছিল ফ্লাড লাইট, যাতে ব্ল্যাক আউট করে দেওয়া হয়েছিল, যাতে সমস্ত দর্শক এবং খেলোয়াড়রা যাতে সুস্থ থাকে। তো একটা এই যুদ্ধ পরিস্থিতিতে যেটা বিভিন্ন জায়গায় ব্ল্যাক আউট চলছে, জম্মু কাশ্মীরে মানুষ সিভিলিয়ান যাতে ক্ষতিগ্রস্ত না হয় সেটা অবভিয়াসলি সরকার দেখছে। তো এটা হচ্ছে ব্যাপার যে যে যুদ্ধ আমরা আশা করছিলাম যে ভারতবর্ষ যেদিকে এগোচ্ছিলো সেটা কিন্তু পাকিস্তানে অলরেডি শুরু করলো। হ্যাঁ, ভারত কিন্তু শুধুমাত্র যারা জঙ্গি তাদেরকে কিন্তু মারার জন্য অ্যাটাক করেছিল, কিন্তু পাকিস্তান সেটা বোঝেনি। পাকিস্তান তো টোটালটাই জঙ্গি। তো সেই জায়গার থেকে দাঁড়িয়ে কিন্তু যুদ্ধ কিন্তু ভালোভাবে শুরু হয়ে গেছে। এবং সাধারণ মানুষের কাছে এটা একটা খুব ভালো খবর নয়, যে কোনো যুদ্ধই কিন্তু কোনো দেশের পক্ষে ভালো নয়। যদিও সাধারণ মানুষদেরকে নিজেদেরকে সচেতন থাকতে হবে, সরকার যেরকম নির্দেশ দিচ্ছে সেই অনুযায়ী মানতে হবে। আশা করি আমাদের যারা জওয়ানরা আছেন, সেটা নৌবাহিনী হোক, সেটা স্থলবাহিনী হোক বা এয়ারফোর্সের বাহিনী হোক, তারা সবাই যাতে সুস্থ থাকেন সেটা আমরা কামনা করব। এটুকুই যা।